আসসালামু আলাইকুম, SD Bangla টিপ চ্যানেলের নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। দূরে এবং কাছে, দেশ এবং দেশের বাইরে যারা আমার ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের নতুন ভিডিও। ভিউয়ার্স, আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব, আপনারা অলরেডি দেখেছেন যে এই বিষয়টা আপনারা থাম্বনেল দেখে বুঝেছেন যে আপনাদের আজকে কোন বিষয়টি নিয়ে আলোচনা করব। এবং যারা বিশেষ করে বয়স্ক ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতা আপনাদের পাচ্ছিলেন এবং তাদেরকে জন্য কি তথ্যটা রয়েছে, কি বার্তাটা রয়েছে, সেই বার্তাটা আজকে আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো প্রথমে যে বিষয়টা আপনাদেরকে জানাবো তা হচ্ছে বয়স্ক ভাতা এবং বিধবা ভাতা এবং হচ্ছে গর্ভবতী ভাতা, এই বিষয়ে এবং এই বিষয়ে কি তথ্য রয়েছে সেটা আপনাদেরকে দেওয়ার জন্য। তো যারা আপনারা জানেন যে বয়স্ক ভাতা, বিধবা ভাতা এবং হচ্ছে গর্ভবতী ভাতা অনেকেই পেয়েছেন এবং অনেকেই পাননি। তো যারা পেয়েছেন তারা তো আলহামদুলিল্লাহ, এবং যারা পাননি তারা অনেক অধীর আগ্রহে এবং অনেক আশা নিয়ে আপনারা অপেক্ষা করছেন যে আপনারা আপনাদের কবে আপনাদের প্রাপ্য টাকা পাবেন। তো যেহেতু আপনাদের এটা অক্টোবর মাস এখনো শেষ হয়নি, আপনারা অক্টোবর মাসটা অপেক্ষা করে দেখতে হবে আপনাদেরকে। এবং আপনাদের অক্টোবর মাসটা যদি অপেক্ষা করার পর যদি আপনারা আপনাদের প্রাপ্য না পান, তাহলে অবশ্যই আপনারা যারা বয়স্ক ভাতা এবং বিধবা ভাতা পেয়ে থাকেন তারা অবশ্যই আপনারা আপনাদের নিকটস্থ যে সমাজসেবা কার্যালয় রয়েছে, যেটা উপজেলা সমাজসেবা কার্যালয় বলা হয়, অবশ্যই যিনি ভাতাভোগী ওনাকেই যেতে হবে, কেননা উনি ছাড়া কোনো তথ্যই আপনাকে দেবে না। এবং সেখানে যাওয়ার পর আপনাদেরকে তাদেরকে অবহিত করতে হবে যে আপনি এখনও ভাতার টাকা পাননি, কী কারণে পাননি সেটা একটু তারা জানানোর জন্য। এবং তাদেরকে বিষয় অবহিত করলে তারা অবশ্যই আপনাকে সেই ইনফরমেশনটা দিয়ে দিবে। এবং নতুন করে প্রতিবন্ধী ভাতার বিষয়ে যে আপডেটটি রয়েছে সেই আপডেটটি আপনাদেরকে জানাবো। নতুন করে প্রতিবন্ধী ভাতার যে তথ্যটা হয়েছে, আমি উপজেলায় গিয়েছিলাম আজকে এবং উপজেলায় গিয়েছিলাম যে শুধু প্রতিবন্ধী ভাতা এবং বিশেষ করে যারা ভাতা পাননি সেই তথ্যটা নেওয়ার জন্য, এবং অন্য একটা কাজে গিয়েছিলাম। তো ভাবলাম এসেছি যখন সমাজসেবা অফিসে আমি একটু ইনফরমেশনটা নেই। আর যেহেতু জানেন আমি আপনাদেরকে তথ্য কালেক্ট করার জন্য এবং তথ্য নেওয়ার জন্য বিভিন্ন মাধ্যম থেকে তথ্যগুলো নিয়ে থাকি। তো আমি নিজে আজকে সমাজসেবাতে গিয়েছিলাম। তো সেইখানে যাওয়ার পর আমি তাদেরকে বিষয়টা জিজ্ঞেস করলাম যে প্রতিবন্ধী ভাতাটা আসলে কবে দেওয়া হবে এবং প্রতিবন্ধী ব্যক্তিরা কবে টাকাটা পাচ্ছেন। আমি যখন আমার পরিচয় তাদেরকে দিলাম তখন তারা আমাকে যে বিষয়টা আশ্বস্ত করলো এবং তারা আমাকে সঠিক ডেটটি বলতে পারেনি। আমাকে তারা প্রথমে বলেছিল যে যেহেতু এটা অধিদপ্তরের কাজ, অধিদপ্তরে দেওয়া হয়, আমরা শুধু উপজেলা থেকে আমরা পেরোলটাই পাঠাতে পারি এবং এই পেরোলটা পাঠানোর পর টাকাটা যেহেতু মন্ত্রণালয় থেকে দেওয়া হয়, অবশ্যই মন্ত্রণালয় থেকে বিষয়টা ভালো জানে যে টাকাটা কবে আসবে। তবে আমাকে তারা বলেছে যে যেহেতু অক্টোবরটা এখনো শেষ হয়নি, তো অক্টোবরের মধ্যে ভাতার টাকা দেওয়া সম্পূর্ণ হবে। আর নভেম্বর বা 30 নভেম্বর পর্যন্ত যারা নতুন ভাতাভোগী রয়েছে তাদের যাচাই বাছাই কার্যক্রম রয়েছে। আশা করা যাচ্ছে যে যারা নতুন ভাতার জন্য আবেদন করবে তারা পরবর্তীতে টাকা পাবে এবং যারা পুরনো টাকা পাচ্ছিল ভাতাভোগী তারা হচ্ছে এই অক্টোবরের মধ্যেই শেষ হবে। তো আমি তাদেরকে জিজ্ঞেস করলাম যে আসলে সঠিক তারিখটা কবে যে প্রতিবন্ধী ভাতা দেওয়ার জন্য।
তখন তারা আমাকে একটা বললো যে হয়তো এই সপ্তাহে শেষের দিকেও ঢুকতে পারে প্রতিবন্ধী ভাতার টাকা, বা পরবর্তী পরের সপ্তাহে ভাতার টাকা ঢুকতে পারে। তো তারা আমাকে এই তথ্যটা দিয়েছে। তো ভাবলাম যেহেতু তথ্যটা আমি পেয়েছি আপনাদেরকে ভিডিও আকারে দিয়ে দিই। তো আপনারা জানেন যে প্রতিবন্ধীর যে টোকেন সেটা কিন্তু অলরেডি তৈরি করা শেষ, শুধু টাকাটা আসতেছে। এখন আমি এর আগে আমার একটা ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম যে প্রতিবন্ধী ভাতার টাকা হচ্ছে, আমরা যখন মন্ত্রণালয়ে ফোন দিয়েছিলাম তখন সেখান থেকে কিন্তু এই প্রতিবন্ধী ভাতার বিষয়ে তারা বলেছিল যে টাকাটা আসতে একটু দেরি হতে পারে বা তাদের একটু মিটিং হবে বা এ ধরনের কিছু একটা আপনারা দেখেছিলেন বা শুনেছিলেন, আমার গত ভিডিওতে দেওয়া ছিল। তো আমি আজকে যখন তাদেরকে বিষয়টা অবহিত করলাম, যেমন তারা আমাকে যেটা জানালো যে আপনারা অক্টোবরেই টাকা পাবেন, এটা কনফার্ম, কিন্তু আপনাদের হয়তো এই সপ্তাহের শেষের দিকে হতে পারে বা তারপরের সপ্তাহে টাকা আসা শুরু হতে পারে। একটু আপনাদেরকে ধৈর্য ধারণ করতে হবে, যেহেতু আপনারা ভাতাভোগী, আপনারা যেহেতু টাকা পেয়ে থাকেন, তাই একটু ধৈর্য ধারণ করতে হবে। তো আমি ওইখানে গিয়ে একটা জিনিস উপলব্ধি করতে পেরেছি, তা হচ্ছে যে আসলে একটা প্রতিবন্ধী মানুষের জন্য এই টাকাটা যে কত গুরুত্বপূর্ণ তা যারাই পাচ্ছে তারাই ভালো জানে যে এই টাকাটা আসলে কতই গুরুত্বপূর্ণ। তো এই বিষয়টাই হচ্ছে তাদের কাছ থেকে আমার তথ্যটা নেওয়া। তো আশা রাখছি যে আপনারা আপনাদের আপডেট তথ্যটা পেয়ে যাবেন এবং পরবর্তীতে যদি কোনো আমি আপডেট তথ্য পাই সেটা অবশ্যই আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যারা এখনও আমার SD Bangla টিপ চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকার বেল আইকনটি অবশ্যই অন করে অল করে রাখবেন, যাতে পরবর্তীতে সবার আগে ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে চলে যায়। তো দেখা হচ্ছে আমার পেজে। আপনারা যারা এখন আমার পেজটি ফলো করেনি তারা দয়া করে আমার পেজটি ফলো করুন এবং আমার নতুন যে চ্যানেলটি রয়েছে সেটিও আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।